হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান ট্রাভেল টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের ভাষাপোল নিয়ে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ঘাটালের ভাসাপোলটি শিলাবতী নদীর তীরে অবস্থিত। আঠেরোশো পঞ্চাশ সালে মি ওয়াটসন নামের একজন ব্রিটিশ বাণিক ভাসাপোলটি তৈরি করেছিলেন। আঠেরোশো পঞ্চাশ সাল থেকে আজও ভাসাপোলটি বর্তমান। শিলাবতী নদী পারাপারের জন্য ভাসাপোলটিকে আমরা ব্যবহার করে থাকি। জলে ভাসমান নৌকার ওপর কাঠের পাটা লাগিয়ে ব্রিজ ও ভাসাপোলটি বানানো হয়। এই ভাসাপোলে নৌকা ও কতগুলি পাটা ছাড়া আর কোনো কিছুই নেই। নৌকা আর কয়েকটি দড়ি বেঁধে ভাসাপোলটিকে জলের মধ্যে আটকে রাখা হয়েছে। বর্ষাকালে নদীর জল বাড়ার সাথে সাথে ভাসাপোলটিও ভেসে উঠতে থাকে। এই ভাসাপোলটা দেখার জন্য মানুষ অনেক দূর দূর থেকে আসে। ঘাটালের ভাসাপোলটা ইন্ডিয়ার ফেমাস হয়ে আজও বিরাজমান। আপনারা হাওড়া থেকে আসতে চাইলে হাওড়া পাঁশকুড়া লোকাল ধরে পাঁশকুড়াতে নেমেই আবার পাঁশকুড়া ঘাটাল বাস ধরে ঘাটালে নামলেই ঘাটাল ভাসাপোল পেয়ে যাবেন। তারকেশ্বর থেকে আসতে চাইলে তারকেশ্বর হলদিয়া বাস ধরলেই ঘাটালে নামিয়ে দেবে। ঘাটালে নেমেই ঘাটালের ভাসাপোল পেয়ে যাবেন। আশা করি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগলো। এরকম নতুন নতুন সন্ধান ও তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
থাকুন।
Thanks.